হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায়। রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়েদেরকে, আমাদের বোনদেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা, এটা ছিল তাদের দায়িত্ব। এদেশের আলেম সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই। বাংলাদেশে যত যৌনকর্মী রয়েছে, যত পতিতা রয়েছে, তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক। তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। তাদের ন্যায্য হিস্সা, ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। তাদেরকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে। এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। সেটা না করে উল্টো আরো নতুন করে।